যেই যে আলেমেরা চারটা বিয়ের কথা বলে, আমরা ক্ষমতা দিলে এই চার বিয়ে বন্ধ করে দেবো। আরে পাগলা, মৌলানারা চারটা বিয়ের কথা নিজের বাপের কথা কয় না আল্লাহর কোরআনের কথা? যেরকম কার কথা? কোরআনের কথা। তো এখন যদি বলি নবী 11টা বিয়ে করছে, এই সামনে থেকে লোক মা দিছে 11টা, কিরে ফুচকা এই। তবে সামান্য তিরমিজির মধ্যে আছে, নবী নিজের ইচ্ছায় শুধুমাত্র একটা বিয়ে করছে। নিজের ইচ্ছায় কয়টা করছে? নবী নিজের ইচ্ছায় শুধুমাত্র একটা বিয়ে করছে, আর বাদ বাকি 10টা নবীর সাথে বিয়া বসিছে, নবী করবার চাইনি বসিছে, আশ্রয় নিছে, অনুরোধ করছে, এইভাবে 10টা, আর একটা নবী নিজের ইচ্ছাই করছে। নবীর উম্মত হিসেবে আমাদের জানা দরকার, নবী যেই মেয়েকে নিজের ইচ্ছায় বিয়ে করছে, নবীর সেই বইয়ের নাম কি? কোথায় থাকেন দেখি, একটা তো হবেই। আচ্ছা, খাদিজা নবী নিজের ইচ্ছায় বিয়ে করবার চাবি, যে খাদিজা মক্কার সবচাইতে ধনী, আর নবী তখন ছিল খাদিজার বাড়িতে রাখাল। একটা রাখাল হয়ে অত বড় ধনী বিয়ে করবি নিজের ইচ্ছায়? আয়েশার বয়স কত জানেন? নবীর সঙ্গে যখন বিয়ে হয়েছে তখন কয় বছর? তো 6 বছর একটা ছোট্ট মেয়েকে নবী নিজের ইচ্ছায় বিয়ে করবে? এই কথাটা কলি হয় যে আপনি কয়ে দেন না, জানা কোনো কথা নবীর ব্যাপারে কওয়া যাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? ইচ্ছা মতো মারা দিচ্ছে খাদিজা আয়েশা, তাহলে তো নবীর নামে কে ছবি রে? 18 বছর আগে কোনো মেয়ের বিয়ে হবে না, আর নবী 6 বছরের ছোট্ট মেয়ে বিয়ে করলো। আল্লাহর নবী যেই মেয়েকে নিজের ইচ্ছায় বিয়ে করছে, সে মেয়েটার নাম হলো উম্মে সালমা। যারা বলেন নাম কি? উম্মে সালমা। নবী ঘটক পাঠাইছিল, নিজে যায়নি, ঘটক পাঠাইছে। ঘটক উম্মে সালমার দরজাত গিয়ে বলতেছে, উম্মে সালমা, আপনাকে আল্লাহ নবী বিয়ে করতে চাই। উম্মে সালমা বললেন, আমি রাজি না। ঘটক কয়, কি রে, যেই নবীর জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে যায়, আর সেই নবী উম্মে সালমারে বিয়ে করবার চাই, উম্মে সালমা কয় আমি রাজি না। ঘটক খুবই মন খারাপ করে নবীর কাছে গিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি বইয়ের অভাব পড়ছে? এমন একটা মেয়ের কাছে আমাকে পাঠাচ্ছেন, ওই বাড়ির ভিতর থেকে কয় আমি রাজি না। নবী বলতেছে, যেভাবে ঘটকালি করা দরকার তুমি পারোনি, আমি নিজেই যাচ্ছি। আল্লাহ নবী নিজেই উম্মে সালমার দরজাত গিয়ে বলে, উম্মে সালমা, আমি আব্দুল্লাহর বেটা, আল্লাহর নবী তোমাকে বিয়ে করতে চাই। উম্মে সালমা বলতেছে, আপনার কি শরম নাই?
কিছু ওনাকে ঘটক আসছিল, সে ঘটককে আমি তাড়ায় দিছি, এরপর আপনি নিজে আইছেন। আল্লাহ রাসূল বললেন আমি তোমাকে বিয়ে করতে চাই। উম্মে সালমা বললেন আমাকে বিয়ে করতে গেলে আপনাকে তিনটা শর্ত পুরা করা লাগবে। কয়টা? আল্লাহ রাসূল বললেন উম্মে সালমা, দরকার হলে তোমার তিনটা শর্ত পুরা করে হলেও আমি তোমাকে বিবাহ করব ইনশাআল্লাহ। এখন আমার প্রশ্ন হলো, উম্মে সালমার মধ্যে এমন কি আছিল যার কারণে নবী পর্যন্ত শর্ত পুরা করে বিয়ে করবে? এটা আপনাদের জন্য না হলেও আমার মা বোনদের জন্য এ ওয়াজ শোনা লাগবে। কারণ এখানে আসার পরে দেখলাম আপনাদের এই পাড়ার মা বোনদের খুব একটা পর্দা নাই। দেখলাম তো, কিন্তু দেখলেও তো বোঝা যায়, বোঝা যায় না ভাইজান? হ্যাঁ না আছে, পর্দা যে নাই তা বলতেছি না, খুব একটা নাই। জোরে কোন, খুব একটা আছে কিন্তু খুব একটা নেই। আপনাকে এলাকার মেয়েরা পর্দা করবে কখন জানেন? যখন বুড়ি হবে তখন বোরকা গাওয়াত দিবে। বুড়ি হলে বোরকা গাওয়াত দিবে। কে দাদি বোরকা পরছেন কে? মরা লাগবি ভাই, মরা লাগবি ভাই, বোরকা মরার জন্যে। আমার এলাকায় কাহালুতে কোনো মেয়ে মানুষ মারা গেলে 5টা কাপড় দেয়। জোরে খন কয় কাপড়? আপনাকে শখ ধুপুত কয়টা দেয়? ওই খাট নিয়ে আবার চাদর দিয়ে ঢাকাতে হয়। সমস্ত পুরুষ মানুষ বলে মেয়ে মানুষের লাশ দেখা জায়েজ নাই, লাশ দেখা জায়েজ নাই, লাশ দেখা জায়েজ নাই না জেতা দেখা জায়েজ নাই। জেতা যখন আসলো তখন এই ফতোয়া কেউ দেয়নি। যেই মরে গেছে কয় লাশ দেখা জায়েজ নাই, চাদর দিয়ে খাটনি ঢাকাতে হচ্ছে। এখন ফেরেশতারা বলতেছে আল্লাহ এই মেয়ে যখন জীবিত আসলো গোটা শখ ঝবু ঘুরিছে, আজকে মরার পরে 5 কাপড় দিয়ে খাটনি আবার চাদর দিয়ে ঢাকছে কেন? আল্লাহ বলতেছে দেশের নাম বাংলাদেশ রে, ওই দেশের মেয়েরা বাঁচতে পর্দা না করলেও মরার পরে করে রে, মরার পরে। আপনারা বলেন তো মরার পরে পর্দা করে কোনো লাভ হবে? এ কথা বলেন, লাভ হবে? উম্মে সালমা নবীকে তিনটা শর্ত দিয়েছে। নবী বলেছেন প্রয়োজন হলে তোমার শর্ত পুরা করে হলো আমি তোমাকে বিবাহ করবো ইনশা। কি আছে উম্মে সালমার মধ্যে? আছে। আপনাকে জন্য দরকার না হলো ওই মা বোনদের জন্য এ ওয়াজটা শোনা খুবই জরুরি। মায়েরা খালি সাইজ হয়ে বসেন, আজ ফাটাফাটি ওয়াজ হবে, জোরে কন ঠিক কিনা? হ্যাঁ। তো আল্লাহ তাআলা নবীর দুইটা বইয়ের মাধ্যমে 8টা সন্তান দিয়েছিল। জোরে কোন কয় বউ? এক বইয়ের নাম হলো খাদিজাতুল কুবরা, তার পেট থেকে হয়েছে 7টা। এক খাদিজার পেট থেকে নবীকে আল্লাহ 7টা সন্তান দিছে। একটা ছেলের নাম হলো তৈয়ব, আর একটা ছেলের নাম হলো তাহের, আর একটা ছেলের নাম হলো কাসেম। এই তিনটা ছেলে দিছে মা খাদিজার পেট থেকে। আর মা খাদিজার পেট থেকে আল্লাহ তার নবীকে 4টা মেয়ে দিছে। একটা মেয়ের নাম হলো জয়নাব, একটা মেয়ের নাম হলো রোকেয়া, একটা মেয়ের নাম হলো কুলসুমা, আর একটা মেয়ের নাম হলো ফাতেমা।
আর একটা সন্তান মারিয়া কিবতিয়া নবীর একটা বউ ছিল, তার পেট থেকে একটা সন্তান দিছে, সেই সন্তানের নাম হলো ইব্রাহিম। জোরে বলেন নাম কি? তাহলে নবীর চারটা ছেলের নাম কি আপনাদের মনে আছে? এই পুস্তক যদি কোন যে ভারতের চারটা নায়কের নাম কর পারবি। নবীর চারটে ছেলের নাম সমস্ত নবীর উম্মতকে মুখস্থ রাখা দরকার। একটার নাম হলো তৈয়ব, একটার নাম হলো তাহের, একটার নাম হলো ইব্রাহিম, আর একটার নাম হলো কাসেম। এই চারটা ছেলে আল্লাহ নবীকে দিয়েছিল, কিন্তু বেশি দিন থাকেনি, অল্প দিনের মধ্যেই তারা দুনিয়া থেকে বিদায় নিছে। কিন্তু নবীকে আল্লাহ চারটা মেয়ে দিয়েছে, এই চারটা মেয়েকে আল্লাহ অনেক দিন হায়াত দিয়েছে। ধরে কেন সুবহানাল্লাহ। এখন নবীকে চারটা ছেলে দিয়ে আল্লাহ তাড়াতাড়ি নেওয়ার পিছনে কারণ কি, এটা আল্লাহ ভালো জানে। তার মধ্যে ইমাম গাজ্জালি দুটা মত গ্রহণ করছে। এক নম্বর হলো, যত বড় বড় নবীকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, এই নবীর সন্তানদেরকেও আল্লাহ নবী বানাইছে। যেরকম আদম নবীর সন্তান শীষকে আল্লাহ নবী বানাইছে, ইব্রাহিম নবীর সন্তান ইসমাইলকে, ইসহাককে আল্লাহ নবী বানাইছে, আবার দাউদ আলাইহিস সালামের সন্তান সুলাইমানকে আল্লাহ নবী বানাইছে। এইরকমভাবে বড় বড় নবীদের সন্তানকে আল্লাহ নবী বানাইছে। ইসহাক মনে করেন যে ইয়াকুব নবীর সন্তান ইউসুফকে আল্লাহ নবী বানাইছে। কিন্তু আমাদের নবী হলেন বিশ্ব নবী, তার যদি কোনো ছেলে বড় হয় তাকে তো নবী বানান দরকার। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মানে আমাদের নবীর পরে আর কোনো নবী রাসূল দুনিয়াতে, তাহলে ছেলেকে তো বড় রাখা যায় না। আচ্ছা মনে করে নবী যদি নাও করে, ছেলে যদি বড় হয়, নবী বিদায় নেওয়ার পরে মুসলমানেরা নবীর সন্তানকে কি করবি? কথা কয় না। আটরশির পীর মরে গেছে, তারপরে বোতল মার্কা দুটা সন্তান আছে, বোতল মার্কা, ধরে কোন কি মার্কা, দাড়ি নাই মোছো নাই, তারপরেও মুরিদেরা কয় এটা আল্লাহর অলির সন্তান রে, এরই মধ্যে মাল আছে, মাল আছে। আমাদের বাংলাদেশে পীরের বেটা হয় পীরজাদা, ধরে কোন পীরের বেটা কি হয়? মুরিদেরা মনে করে পীর না থাকলে কি হবে, বেটা আছে। তো মুসলমানেরাও মনে করতো নবী না হলে কি আছে, নবীর বেটা আছে। অনেক সময় হয়তো অনেক মুসলমান নবীর চাইতো বেটাকে বড় মনে করতো, জোরে কোন কথা ঠিক কিনা? এই কারণে আল্লাহ দেখলেন এটা এই ঝামেলা থোয়া যাবে না।
আল্লাহ তাআলা চারটা সন্তানকে অকাতরে নিয়ে গেলেন অল্প সময়ের মধ্যে। নবীর সন্তানগুলো অল্প সময়ের মধ্যে যখন চলে গেল, এমন সময় মক্কার তেলতেলা নেতা, ধরে কান কি নেতা, তেলতেলা নেতা বোঝেন না? আমাকে বজলুর রশিদের ছেলে নেই, আমার এলাকাতে আছে, বজলুর রশিদের ছেলে নেই, তিনটা মেয়ে, যা করবি কামাই সব খাবি জামাই। আমি তেলতেলাদের মুখত বুড়ে আঙ্গুল দিছি, দিয়ে মসজিদ আর মাদ্রাসা এতিমখানা বানাছি, যা করি কামাই সব খাই মাদ্রাসায়। এখন জামাই আসতে পাবি কথা কন না কেন? 235 শতক জায়গা মসজিদ মাদ্রাসার নামে কিনে ওয়াকফ করে দিয়ে ওখানে মাদ্রাসা করা হয়েছে, মহিলা মাদ্রাসা করা হয়েছে, ওখানে মসজিদ করা হয়েছে। যে টাকা আপনারা দেন, যখন আমি প্রথম আইছিলাম তখন এগুলো ছিল না, এখন ওইখানে যাই দেখবেন মাদ্রাসা তৈরি করে এতিমদের লালন পালন করতেছি। তেলতালারা বলে যা করবি কামাই সব খাবি জামাই, জামাই খাবি। এই মক্কার তেলতেলা নেতারা বলা শুরু করলো। আব্দুলের এতিম পোলা বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে, তার কথা আর কেউ মনে রাখবে না, কারণ তার কোনো ছেলে সন্তান নাই। ছেলে সন্তান না থাকলে বংশের নাকি পরিচয় থাকে না। এই কারণে নবী একটু মন খারাপ করলেন। নবী যখন মন খারাপ করতেছেন, এমন সময় আল্লাহ তাআলা নবীকে সান্ত্বনা দেওয়ার জন্যে সূরা কাউসার নাজিল করেছে। ওগো নবী, আপনার ছেলে নিছি, এতে আপনি মন খারাপ করেন না, আপনাকে এমন কিছু আমি দান করব। ইন্না আতাইনা কাল কাউসার, আপনাকে আমি আল্লাহ এমন কিছু দান করব যার নাম হলো কাউসার। সেই কাউসারের এক পিয়ালা পানি পান করে কেউ যদি জাহান্নামও যায়, আল্লাহ জাহান্নামকেও জান্নাত বানায় দিবে। এখন চিন্তা করেন, হাউজে কাউসারের পানির মধ্যে পাওয়ার কি জানেন? এই সবাই খেয়াল করেন এদিকে, হাউজে কাউসারের এক পেয়ালা পানি পান করে কেউ যদি জাহান্নামেও যায়, আল্লাহ জাহান্নামকেও জান্নাত বানায় দিবে। সঙ্গে সঙ্গে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ আপনাকে বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছে। এখন হাউজে কাউসারের পানি আপনার কাছে যদি থাকে, হাসরের ময়দানে কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টান, হাসর হবে তামার সানি, উম্মত বলবেন পানি পানি। সেই কঠিন দিনে নবী বিনে পানি দেওয়ার সাধ্য কারো নাই। সে পানির নাম হলো হাউজে কাউসার। জোরে কোন সুবহানাল্লাহ। তখন ইহুদি দৌড়ে এসে যদি বলে, হুজুর এ হাসরের কঠিন ময়দানে এক গ্লাস পানি দেন, খ্রিস্টান যদি বলে এক গ্লাস পানি দেন, হিন্দু যদি বলে এক গ্লাস পানি দেন, আপনি যে দয়ার সাগর, তাইফবাসী আপনাকে পাথর মারল, গোটা দেহ রক্তাক্ত করে দিল। জায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে তাইফবাসী আপনাকে রক্তাক্ত করলো তাদের জন্য আপনি গর্দ করেন। সঙ্গে সঙ্গে নবী হাত তুলে বললেন, আল্লাহ, যে তাইফবাসী আমাকে মেরেছে, রক্তাক্ত করেছে, তুমি তাদেরকে হেদায়েত দিয়ে দাও।
তো আপনার তো রাগ নাই। এখন হাসরের ময়দানে আপনার কাছে হাউজে কাউসার আছে, এইটা দেখে যদি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই যদি এক গিলাস করে পানি চায়, আর আপনি দয়া করে সবাইকে যদি পানি দেন, আর পানি পান করলে যদি জাহান্নামের কোনো হারাম হয়ে যায়, তাহলে তো তখন আল্লাহ তাআলা নবীকে জানাইলেন, নবী গো, হাউজে কাউসারের মালিক আপনাকে বানাবো, কিন্তু আপনি সবাইকে পানি দিতে পারবেন না, কেবলমাত্র তারাই পানি পাবে। ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার, যারা নামাজি আর যারা কুরবানি তারাই পান করবে হাউজে কাউসারের পানি। দুইটা আমল যাদের মধ্যে থাকবে, ধরে কোন কয়টা? এ মনোযোগ দিয়ে শোনেন। মসজিদের উন্নয়ন বলতে আপনার কি বুঝতেছেন? মসজিদের উন্নয়ন মানে মসজিদ টাইস সাইজ দিয়ে সাইজ মতো সুন্দর করে না। মসজিদের উন্নয়ন হলো মুসল্লি কালেকশন করে গোটা মসজিদ মুসল্লি ভরপুর করা। ধরে কর কথা ঠিক কিনা? সেই সুন্দর মসজিদ বানাচ্ছেন। আক্কেলপুরের মধ্যে দেখি এক মসজিদে গোটা মসজিদ টাইলস করা, বুঝলেন? আমি ঢুকে গিয়ে লোক দিয়ে দেখি ধুলে। আমি অর্জুনকে বললাম, ক্যারে ভাই, টাইলসের উপর ধুলা পড়ছে, ঝাড় দাও না। ঝাড় দিয়ে লাভ কি হুজুর? আসান দিয়ে আঁকা মধ্যে কেউ আসে না। গামছার দুই বাড়ি মারি আল্লাহ আকবর করে নামাজ পড়ি, দেখেন আমার জায়গা পরিষ্কার। আমি বললাম, তাহলে তুমি মসজিদ ঝাড় দাও না। কয় নামাজের দিন দেই হুজুর, নামাজের দিন। আমি বললাম, মুয়াজ্জিন সব দিনই তো নামাজ, নামাজের দিন আবার কোনটা? বলে হুজুর আমাদের আক্কেলপুরের কিছু লোক মনে করে জুমার দিন হলো নামাজের দিন, হুজুর সেই দিন ঝাড় দেই। কি আপনারা এই মসজিদ বানাচ্ছেন খালি জুম্মার নামাজের জন্য? কথা বলেন, জুম্মার নামাজের জন্য? জুম্মার নামাজ সম্পর্কে কোনো হাদিসে রাসূল বলে নাই, কিন্তু নামাজ সম্পর্কে বলেছে লা সালাত লা ইমানা, যার নামাজ নাই তার ঈমান নাই। বাইনাল আবদুল কুফরি তরকুস সালাত, বান্দা কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। যে নামাজ পড়বে সে আল্লাহর বান্দা, যে নামাজ পড়বে না সে হলো কাফের। রাসূল বলেছেন মান তারাকা সালাত মুতাম্মিদান ফাকাত কাফারা, ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ যারা বাদ দিল তারা আল্লাহর সঙ্গে কুফরি করলো। জোরে সরে বলেন নাউজুবিল্লাহ। মাগরিব এশার নামাজ কারা কারা পড়েননি? হাত তুলবার বলতেছি না, হাত তুলবার বলতেছি না। আপনি বিবেককে প্রশ্ন করে দেখেন তো, ফজরের আগে যদি আপনি মরে যান, এই গল্প করে কে রে, এ নামাজ পড়েনি তারা, এরাও নামাজ পড়েনি। কি যারা মাগরিব এশার নামাজ পড়েননি, ফজরের আগে যদি আপনার মরে যান, বুকত হাত দেখান তো কত কোটি মানুষ জানাজা পড়লে আপনি জান্নাতে যাবেন।
আর যদি মাগরিব এশার নামাজ আদায় করেন, ফজরের আগে যদি আপনি মারা যান, একটা মানুষের যদি আপনার জানাজা না করে, ওই মাগরিব এশার নামাজের ওসিলায় আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে। আজকে নামাজ নাই, মসজিদ আছে, পাড়ায় পাড়ায় মসজিদ। আসেন, সব নামাজের ওয়াজ হবে। এক নম্বর হলো নামাজ, ফাসাল্লিলি রব্বিকা। দুই নম্বর হলো ওয়ানহার, মানে কুরবানি। এই দুইটা আমল যারা করবে তারাই পান করবে হাউজে কাউসারের পানি। আমার মায়েরা হয়তো মনে মনে চিন্তা করতেছে, হুজুর কি উম্মে সালমার ওয়াজ ভুলে গেল নাকি? মেয়েদের ধৈর্য কম না বেশি? জোরে কোন কম না বেশি? মেয়েরা চিন্তা করতেছে যে ওয়াজ দিয়ে হুজুর ওয়াজ শুরু করলো, এখন পর্যন্ত হুজুর কয় না, হুজুর কি ওয়াজ ভুলে গেল নাকি রে? না বাবা, ভুলিনি রে, কারণ আমি আগে আপনাদেরকে নামাজ ধরাবো। কি ধরাবো? নামাজ ধরা লাগবে ভাজান। নামাজ পড়ে কোনো লাভ নেই, সারা বছর পড়ছে, পরীক্ষা ফেল করছে, ওই পড়ার মধ্যে কোনো লাভ আছে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বলে, রে উম্মে সালমা, তুমি যে তিনটা শর্ত আমাকে দিবা, সেই শর্তগুলো কি কি? উম্মে সালমা নবীকে কয়টা শর্ত দিবে? তিনটা শর্ত যদি পুরা করে পারেন তাহলে আমি আপনার সঙ্গে বিয়ে বসবো। নবী কি উত্তরে বললেন? দরকার হলে, প্রয়োজন হলে তোমার তিনটা শর্ত পুরা করে হলো আমি তোমাকে বিবাহ করবো ইনশা। উম্মে সালমা বলতেছে, আমার এক নম্বর শর্ত হলো, ওগো আল্লাহর নবী, আপনি যে আমাকে বিয়ে করবার চাইছেন, আপনি কি জানেন আমার আগেও এক জায়গায় বিয়ে হয়েছিল, আমার আগেও এক জায়গায় বিয়ে হয়েছিল, সেই স্বামীটা হচ্ছে আপনার সাহাবী আবু সালমা। আমার আগে এক জায়গায় বিয়ে হয়েছিল, আমার যে স্বামী মারা গেছে এই স্বামীর নাম হলো আবু সালমা, আমি হচ্ছি উম্মে সালমা। আপনি আমাকে বিয়ে করবেন, হঠাৎ যদি আপনার সাথে বিয়ে বসার পরে আমার আগের স্বামীর কথা মনে হয়, কারণ আগের স্বামী আর পরের স্বামী, এই দুই স্বামীর মধ্যে তফাৎ আছে না নাই? জোরে কোন আছে না? মেয়েরা ভালো বুঝবে, আপনারা বুঝবেন না। আপনি যদি দুই বিয়া করেন তাহলে আপনি বুঝবেন, বিয়া করার পরে বুঝবেন, এক বিয়া করলে বুঝবেন না তো, এক বিয়া করলে কোনোদিনও বুঝবেন না। এজন্য বিয়া করা লাগবে দুটে। জোরে কোন কয়টা? আপনারা হয়তো আমার কথা কেলাকেলি মনে করতেছেন। এই কোরআন শরীফে যেখানে বিবাহের আয়াত আছে সেখানে আল্লাহ দুই দিয়ে শুরু করছে, দুটা করো, মজা পাওয়ার গেলে দুটা করো। এক বউ কোনো মজা নাই, কারণ এক বউ রাগ করলে তোমাকে না খেয়ে থাকা লাগবে, আর দুই বউ থাকলে ওই বউ যদি রাগ করে তুমি খালি বলবা আমি ছোটদার কাছে যাচ্ছি, ওই দৌড়ে এসে পা ধরে বলবি যাওয়ার দরকার নাই, আপনার কাছে আমার কাছে আপনি থাকেন।
আর হুজুরটা পরে বলতেছি রে ভাই, কোরআনের কথা আগে বলতেছি। আগে হুজুর না আগে কোরআন? হ্যাঁ, কোরআনে আল্লাহ মাসনা বলেছেন, দুটা বিয়ে করো, যদি পারো তিনটা করো, সোলাসা তিনটা করো, যদি আরও পারো চারটা করো, কিন্তু যদি তুমি আমানত রক্ষা করবার না পারো তাহলে একটা নিয়েই থাকো। কারণ দুই বিয়ে করলে অনেক লোক বড় বউ ভুলা যায়, ছোট বউয়ের কাছে সব দেয়। জোরে কোন কথা ঠিক কিনা? এটা আমানতের খেয়ানত হয়। এখন শোনেন, আল্লাহ নবী যতদিন খাদিজা জীবিত ছিলেন ততদিন নবী দ্বিতীয় কোনো বিয়ে করেন নাই। মা খাদিজা যতদিন দুনিয়াতে জীবিত ছিলেন ততদিন রাসূল দ্বিতীয় কোনো বিয়ে করেন নাই। খাদিজার বয়স যখন 65 বছর, এমন সময় আল্লাহ নবীর বয়স হলো 51 বছর। খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ, আমার সঙ্গে সংসার করতে গিয়া আপনি যৌবন হারিয়ে ফেলবেন ওগো নবী, আপনি আর একটা বিয়ে করেন। রাসূল বলে, খাদিজা, আপনি যদি শুধু আমার বউ হইতেন তাহলে আমি বিয়ে করতাম, কিন্তু আপনি শুধু আমার বউ না, আপনি হলেন আমার দরদ। সুবহানাল্লাহ কন না কেন? আচ্ছা, খাদিজা নবীর কি দরদ? কারণ প্রত্যেকটা মেয়ের বিয়ে হলে দেখবেন মেয়ের হাত স্বামীর হাতে তুলে দেয়, দেয় কি দেয় না? আপনাকে এলাকার বিয়ে হলে চাচা হোক, খালু হোক, বাপ হোক, আজ থেকে আমার মেয়েকে বাবা তোমার হাতে তুলে দিলাম, জামাইয়ের হাতে মেয়ের হাত তুলে দেয়। কিন্তু যখন খাদিজার বিয়ে হচ্ছে নবীর সাথে, তখন খাদিজার হাত নবীর হাতে তুলে দেওয়ার কেউ নেই। খাদিজার হাত নবীর হাতে তুলে দেওয়ার কেউ নাই, বরং নবীর চাচা আবু তালেব আল্লাহ নবীর দুইটা হাত খাদিজার হাতে তুলে দিয়ে বললেন, মা, আজ থেকে আমার এতিমের দায়িত্ব তোমাকে দিয়ে দিলাম। খাদিজার হাত হলো নিচে আর নবীর হাত হলো উপরে। সঙ্গে সঙ্গে নবীর দিকে খাদিজা তাকায় দেখে নবীর কলিজা চিরা একটা গান আসতেছে, শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখলেন না, কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা, এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা। একটু মনোযোগ দিয়ে শোনেন, কয়টা কয়টা দিয়ে শুরু? একেবারে আল্লাহর কথার সাথে আপনারা একটাই করেন, আমিও একটাই রে বাবা, একটাই। কিন্তু আল্লাহ যেটা কইছে সেটা বুঝবেন না। উম্মে সালমা বলতেছে, আপনার সঙ্গে যখন আমার বিয়ে হবে, আমার এক নম্বর শর্ত হলো মাঝে মধ্যে আমার আগের স্বামীর কথা মনে হতে পারে। তো আগের স্বামীর কথা, বিয়ের স্বামীর কথা মনে হলে আপনি যেন কষ্ট পাবেন না। কারণ কোনো পুরুষের কাছে কোনো পুরুষের কথা প্রশংসা করলে পুরুষ মানুষ খেপে যায়। আমার বউ যদি আমাকে কয়, আপনি যে কালো বারে, কিন্তু আপনার ভাই সেই, আপনার বলেন তো, মনে হয় আমার বুকত পাহাড় মারলো। তোর এখন কথা ঠিক কিনা? আমি যতই কালো হই, আমার সামনে আমার বউ অন্য কারো প্রশংসা করলে আমার কলিজাত আঘাত লাগে। আবার আপনার বউয়ের কাছে যদি আপনি সত্য কথা বলেন, আল্লাহ যদি আমাকে জান্নাত দেয়, জান্নাতে আল্লাহ আমাকে হুর দিবি, খালি কইয়া দেখবেন। কছেন কোনোদিন? একদিন কইয়া দেখবেন, উই আর আপনার কাছে থাকবি না, হুল্লিয়া থাকেন, আমার কি দরকার? প্রত্যেকটা বিবি তার স্বামীকে ভালোবাসে, প্রত্যেকটা স্বামী তার বউকে ভালোবাসে। ধরে কোন কথা ঠিক কি না? কেন বাসে? আল্লাহ কোরআনে বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহ হুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। আল্লাহ রাসূল বলেন, উম্মে সালমা, তুমি আমাকে জানো না, চিনো না, আমার সঙ্গে যখন তোমার বিয়ে হবে তুমি আগের স্বামীর কথা মনে আনতে পারবা না। আপনার বলেন তো, নবীর মহব্বত বিবির ব্যাপারে কম না বেশি? নবী ঘরের দরজা খুলে আছে, এমন সময় উম্মাহাতুল মুমিনিন আয়েশা ঘরের মধ্যে ঢুকছে। যেই ঘরের মধ্যে ঢুকছে, নবী আমার দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে দৌড়ে গিয়ে দরজা জানলা বন্ধ করলেন। আয়েশা কাঁদতেছে আর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে, এখন আপনি দরজা জানলা বন্ধ করলেন, যদি আপনার সঙ্গে কোনো বেয়াদবি হয়ে যায়। আল্লাহ রাসূল বলেন, আয়েশা, একজন নবীর জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়েছে, একজন নবীর। আয়েশা বলে, হুজুর আপনি তো সেই নবী। আল্লাহ রাসূল বলেন, আয়েশা, আমি সেই নবী ছিলাম যতক্ষণ দরজা খোলা ছিল, যেই দরজা বন্ধ হয়েছে আমি আর নবী নাই, আমি হলাম স্বামী, তুমি আমার বিবি। সঙ্গে সঙ্গে আয়েশা দৌড়ে এসে নবীর বুকের মধ্যে মাথা ঠুকায় বললেন, আল্লাহ, আমার নবী শুধু বিশ্ব নবী নয়, আমার নবী হলেন পৃথিবীর এক নম্বর স্বামী। সুবহানাল্লাহ কন না কেন? এক সময় নবী 9টা বউ ছিল, 9টা। কয়টা? বিয়ে করছে 11টা, কিন্তু অ্যাট এ টাইমে 9টা ছিল। 9 বউ একদিন নবীকে ঘিরে ধরে বলতে, হুজুর বিয়া তো 9টা করলেন, ভালো কথা, কিন্তু এই 9টার মধ্যে ভালোবাসেন কাকে বেশি? সবচাইতে বেশি ভালোবাসেন কাকে? আল্লাহ রাসূল কয়, তো এইবারে জ্ঞানদান শুরু হলো রে। এখন যদি নবী বলে অমুককে বেশি ভালোবাসি, বাকি আটজন কি নবীর ওপর ভক্তি কমে যাবে না? কতক্ষণ যত নবীর বউ হোক তারপরে ভক্তি কিন্তু কমবে। আল্লাহ রাসূল বলল, ঠিক আছে, তোমাদের মধ্যে কাকে সবচাইতে বেশি ভালোবাসি এ কথা আগামীকাল সকালে বলবো, এখনই না। সব বউগুলো চলে গেছে। গভীর রাত্রে সবাই কিন্তু ঘুমাচ্ছে, কিন্তু নবীর পকত ঘুম নাই, কারণ সকালবেলা 9 জন চাপায় ধরবে। নবী এক টোপলা খুরমা খেজুর নিয়ে আয়সার ঘরের দরজাত গেছে। আয়সা আয়সা খালি কান ফেলে আছে। দরজা খোলা কয়, হুজুর আমি বুঝতে পারছি 9 জনের মধ্যে বলবার পারেননি, এখন গোপনে বলবার যাচ্ছেন। আল্লাহ রাসূল বলেন, না আয়সা, সকালবেলা যেটা বলার ওয়াদা দিছি সেখানে রাত্রে বলবো না। বলে তাহলে হুজুর কি জন্য আইছেন? বলে তোমার 2টা খুরমা খেজুর দিলাম, তুমি যেন কাউরে কইও না।
হাফসার ঘরত যা ডাক দিছে, হাফসা, হাফসা বের হয়ে বলে হুজুর কি? বলে তোমাকে দুইটা খেজুর দিলাম, তুমি যেন কাউরে কইও না। উম্মে সালমার দরজাত গিয়ে বলতে, সালমা দরজা খুললে দুইটা খেজুর দিয়ে, বলে তুমি যেন কাউরে কইও না। সব দরজায় দরজায় গিয়ে বইয়ের হাতত নবী দুইটা খেজুর দিয়ে শর্ত দিলেন, খবরদার কাউরে যেন কইও না। পরদিন সকালবেলা 9টা বিবি নবী ঘিরে ধরে বলতে, হুজুর এখন বলেন 9 জনের মধ্যে সবচাইতে বেশি ভালোবাসেন কাকে? আল্লাহ রাসূল বলেন গত রাত্রে তাকে দুইটা খোরমা খেজুর দিছি, তাকে সবচাইতে বেশি ভালোবাসি। সবাই খালি মাথা ঝোঁকে, চিন্তা করেন, যেই নবীকে আল্লাহ এত টেকনিক দিয়েছেন 9টা বউকে সমান ভালোবাসার, আর সেই নবীর সাথে বিয়া হলে আগের স্বামীর কথা মনে থাকবি? আল্লাহ রাসূল বলে, উম্মে সালমা, যদিও তোমার মনে হয় আমি কিছুই মনে করব না, আর আমার বিশ্বাস আমার সঙ্গে যখন সংসার করবো, আমার বউ হবা, তখন পূর্বের স্বামীর কথা তোমার মনেই থাকবে না। আল্লাহ রাসূল বলেন, উম্মে সালমা, 2 নম্বর শর্ত কি? 2 নম্বর শর্ত কি? উম্মে সালমা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার যেই স্বামী মারা গেছে জিহাদের ময়দানে আপনার সঙ্গে যুদ্ধ করতে গিয়ে মারা গেছে, হুজুর আপনি শুনেছি আল্লাহর বান্দারা মুসলমান হয়ে যারা কাফের বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ হয়, আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে। তাহলে আমার আগের স্বামী জান্নাতি, বিনা হিসাবে জান্নাতি, আর আপনি আমার পরের স্বামী হবেন, আপনি তো জান্নাতের সর্দার। রাসূল বলতেছে তোমার শর্ত কি সেটা কও। বলে আমার শর্ত হলো আমি জান্নাতে যাব, আপনিও যাবেন, আমার আগের স্বামীও যাবে, আমিও যাবো, কিন্তু জান্নাতে যাই আমি কিন্তু আগের স্বামী জান্নাতে স্বামী হিসাবে নিব না, আপনাকেই স্বামী হিসাবে নিবার চাই। এখন আপনি কি কন? কথাটা বুঝলেন না? আগের স্বামীকে আমি জান্নাতে, সে যদি বলে আল্লাহ আমার উম্মে সালমা আমাকে দাও, আমাকে চাইলেও কিন্তু আগের স্বামীর সঙ্গে আমি জান্নাতে থাকবো না, আপনাকেই স্বামী হিসাবে জান্নাতে থাকতে চাই। আল্লাহ রাসূল বলে, উম্মে সালমা, তোমার 2 নম্বর শর্ত পুরা করা হলো, তুমি আমার সঙ্গেই জান্নাতে থাকবা। তোমার 3 নম্বর শর্ত কি? উম্মে সালমা বলে, ইয়া রাসূলুল্লাহ, আগের ঘরের স্বামীর পক্ষের একটা মেয়ে আছে আমার ঘরে, আমি যখন আপনার সঙ্গে বিয়ে হয়ে যাবে তখন আমার এই মেয়েটা বড় এতিম হয়ে থাকবে। ওগো নবী, তার আগের বাবাও মারা গেছে, আপনি নতুন বাবা হইয়া যদি আমার এতিম মেয়েটাকে সঙ্গে না নেন তাহলে আমার মেয়েটা বড় কষ্ট পাবে। আমার মেয়েটাকে নিয়ে আপনার ঘরে আমি থাকতে চাই, আপনার সংসার করতে চাই। সঙ্গে সঙ্গে রাসূল বলেন, উম্মে সালমা, তুমি কি জানো না তোমার মেয়েটা যেমন এতিম, তার চাইতে বড় এতিম হলাম আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহ তার নবীকে সব চাইতে বড় এতিম করে দুনিয়াতে পাঠাইছে। জোরে কোন ঠিক কি না? এই তিনটা শর্ত পুরা করে আল্লাহ নবী উম্মে সালমাকে বিয়ে করলেন। এখন কথা হলো, উম্মে সালমার মধ্যে নবী এমন কি দেখলো যেইটা দেখার পরে উম্মে সালমাকে বিয়ে করার জন্য নবী ব্যস্ত হয়ে গেলেন। উম্মে সালমার স্বামী ছিলেন আবু সালমা, তিনি হলেন আল্লাহ নবীর প্রিয় সাহাবী। জোরে কোন সুবহানাল্লাহ। বাজান, আল্লাহ রসুল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তখন উম্মে সালমা তার স্বামী আবু সালমা মক্কা থেকে মদিনায় হিজরত করতে চাইছিলেন, কিন্তু উম্মে সালমার বাবার এত ধনী, ধনী হওয়ার কারণে উম্মে সালমাকে নবীর সঙ্গে মদিনায় হিজরত করতে দিলেন না, এমনকি তার স্বামীর সঙ্গে হিজরত করতে দিলেন না। এখন উম্মে সালমা তার মেয়েকে নিয়ে থাকে মক্কায়, আর আবু সালমা বলে, আমার নবী যাবে যেখানে আমিও যাব সেখানে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন মেয়ে আছে, বিবি আছে, এখন নবী যাচ্ছে মক্কা থেকে মদিনায়। এখন উম্মে সালমার স্বামী বলতেছে, আমার নবী যেখানে যাবে আমি সেখানে যাব। উম্মে সালমা বলে, কে গো, আমি তোমার বউ আছি, তোমার সন্তান আছে, এইগুলার মায়াকে তোমার নাই। সঙ্গে সঙ্গে আবু সালমা কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। সম্পদ আর সন্তান হলো দুনিয়ার সবচাইতে বড় বিপদ। এই সম্পদ সন্তানের জন্য মানুষ আল্লাহ রাসূলকে ভুলে যায়। জোরে কোন কথা ঠিক কিনা? আমি তোমার মায়ায়, সন্তানের মায়ায় আমি মক্কায় থাকবো না, আমি নবীর সঙ্গে হিজরত করে মদিনায় যাব। মদিনায় চলে আসলেন উম্মে সালমার স্বামী আবু সালমা। কিছুদিন পরে মদিনায় আবহাওয়া সহ্য করতে না পেরে তিনি অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ হয়ে আল্লাহ রাসূলকে বললেন, ওগো আল্লাহ নবী, আমার বউ আমাকে অত্যন্ত ভালোবাসে, আমার সন্তানের বউকে ছেড়ে আমি মক্কা ছেড়ে মদিনায় আপনার সঙ্গে হিজরত করেছি, আমি অসুস্থ হয়ে যদি মারা যাই, ওগো আল্লাহ নবী, আপনি আমাকে ওয়াদা দেন আমার উম্মে সালমাকে আপনি বউ হিসাবে গ্রহণ করবেন। তখন আল্লাহ